আজকের বড় খবর, প্রাক্তন প্রধানমন্ত্রী ড মনমোহন সিংহের প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশ। তার সম্মানে কেন্দ্রীয় সরকার সাত দিনের জাতীয় শোক ঘোষণা করেছে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং খ্যাতনামা অর্থনীতিবিদ মনমোহন সিংহ আর আমাদের মধ্যে নেই। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়সজনিত অসুস্থতায় ভুগছিলেন এই বর্ষিয়ান নেতা। কেন্দ্রীয় সরকার জানিয়েছেন, ছাব্বিশ ডিসেম্বর থেকে বুধবার এক জানুয়ারি পর্যন্ত গোটা দেশে জাতীয় শোক পালিত হবে। এই সময় জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে এবং কোনো সরকারি বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হবে না। কংগ্রেস পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী শনিবার দিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় ড মনমোহনের শেষকৃত্য সম্পন্ন হবে। শুক্রবার তার মরদেহ মতিলাল নেহরু মার্গের বাসভবনে রাখা হবে, যেখানে সাধারণ মানুষ তার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। এদিকে কর্ণাটক সরকার এবং বাম শাসিত কেরল সাত দিনের জাতীয় শোক ঘোষণা করেছে। কর্ণাটক সরকার শুক্রবার সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করেছে। শুক্রবার সকালে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হবে, যেখানে আনুষ্ঠানিকভাবে জাতীয় শোকের ঘোষণা করা হবে। একই সঙ্গে Congress Party নিজেদের সব দলীয় কর্মসূচি বাতিল করেছে। ড মনমোহন সিংহ দু হাজার চার থেকে দু হাজার চৌদ্দ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। তার সময়কালে দেশ অর্থনৈতিক ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছিল। তার প্রয়াণে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এক বিশাল শূন্যতা তৈরি হল। দেশ আজ গভীর শোকে নিমজ্জিত। এই মহান নেতার অবদান চিরস্মরণীয় থাকবে। মনমোহন সিংহকে শেষ শ্রদ্ধা জানাতে আসুন আমরা সকলে তার শান্তি কামনায় প্রার্থনা করি। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।